এখানে কিন্তু একটি সুন্দর একটি বাম্পার দেওয়া হয়েছে এবং একটি সিমিলার ডিজাইন, ঠিক আছে। সাথে হচ্ছে কি আপনি ডুয়েল ক্যামেরা, অরিজিনাল ক্যামেরা, কিন্তু দুইটাই অরিজিনাল ক্যামেরা, এখানে কোনো ফেক কিছু দেওয়া হয় নাই। এবং এখানে কিন্তু আপনি একটি এলইডি ফ্ল্যাশ লাইটও পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি লুক্রেটিভ ডিজাইন, ট্রিপল ক্যামেরা, আসলেও তিনটি সত্যি সত্যি ক্যামেরা দেওয়া আছে, এটা কিন্তু কোনো মানে ফেক ক্যামেরা না।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার লালবাগ মীর গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শপের দায়িত্বে থাকে শপের ওনার আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। শাওন ভাই, যদি অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, thirty four by thirty five, Malek Heritage, চিলক্সের building এর নিচে আসলেই আমাদের মীর গ্যাজেটস এই শপটি পেয়ে যাবে। তো সবাই চলে আসবেন ওল্ড ঢাকায়।
তো সামনে শুনলাম যে একটি নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছে নতুন বছরের শুরুতেই,
জি ভাইয়া, ZTE সম্বন্ধে একটু বলি। ZTE কিন্তু আপনার বিশ্বের খুবই নাম করা একটি আপনার নেটওয়ার্কিং এবং টেলিকমিউনিকেশন একটি কোম্পানি, অনেক বড় একটি কোম্পানি। তো ZTE কিন্তু বাংলাদেশে আরো পাঁচ বছর আগে কিন্তু একবার বিজনেস করে গিয়েছে বাংলাদেশে। তো তখন কিন্তু বাংলাদেশে অ্যাসেম্বলিং ফ্যাক্টরি ছিল না, সব কোম্পানি সব তখন ইম্পোর্ট করে এই ফোনগুলো কিন্তু সেল হতো। তো এখন কিন্তু বর্তমানে ZTE আবার নতুন করে বাংলাদেশে কিন্তু এখন তারা খুব বড় সড় করে কিন্তু তারা আবার বিজনেসটা আবার রিস্টার্ট করেছে এবং তার পাশাপাশি বাংলাদেশে কিন্তু এখন তাদের অ্যাসেম্বলিং ফ্যাক্টরি করছে। তার মানে আপনি কিন্তু মেড ইন বাংলাদেশের কিন্তু আপনি ZTE Nubia সিরিজের এই ফোনগুলো কিন্তু আপনারা এখন বাংলাদেশের ফোন মার্কেটে, মোবাইল মার্কেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যেটা আমি আপনাকে একটু বলি, যেমন তারা ZTE আগে এখানে ব্র্যান্ডিং ছিল ZTE, এখন কিন্তু তারা ZTEটা সরিয়ে দিয়ে এখন সরাসরি হচ্ছে Nubia সিরিজ নিয়ে তারা কাজ করছে। সো যেমন Nubia এমআই এর ব্র্যান্ড হচ্ছে Xiaomi, ঠিক আছে। এখন Xiaomiর আবার আরেকটা সিরিজ হচ্ছে Redmi, ঠিক আছে। সেম সিমিলার ওইরকমই ZTE একটা আগে সিরিজ ছিল ব্লেড, হ্যাঁ, এখন Nubia একবারে লেটেস্ট হচ্ছে গিয়ে Nubia সিরিজের এই ব্র্যান্ডিং এ তারা প্যাকেজিংটা করতেছে। সো কনফিউশনটা না হওয়ার কারণে আমি আপনাদেরকে একটু একটু জি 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 দুইটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম।
সুন্দরভাবে বুঝাই দিলেন ভাই, কিন্তু দুইটা পাশাপাশি আছে, ভিউয়ার্সদের বুঝতে অসুবিধা হবে।
আর আরেকটা বিষয় হচ্ছে ZTE একটি গ্লোবাল ব্র্যান্ড এবং ওরা খুবই ভালো একটি ব্র্যান্ড, এবং এই গ্লোবাল ব্র্যান্ডের কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসিডার কিন্তু আপনার Cristiano Ronaldo. So Cristiano Ronaldo যেরকম ওয়ার্ল্ডের ফেমাস একটি ব্যক্তিত্ব এবং হচ্ছে গিয়ে সে কিন্তু একটি ফেমাস খেলোয়াড়, তো তাদের এবং সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া প্লেয়ার, তো তাদের কিন্তু এই ZTE নুবিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসিডার কিন্তু আপনার এই ক্রিস্টিয়ানো রোনালদো ছিল। সো এটা জাস্ট বলার উদ্দেশ্যটা হচ্ছে যে আপনারা ZTE সম্বন্ধে একটু আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, অবগত করা যে এটা কোনো লোকাল কোনো ব্র্যান্ড না, আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনার একটি গ্লোবাল ব্র্যান্ড এবং এটার কোয়ালিটি এবং হচ্ছে গিয়ে আপনি গ্লোবাল কোয়ালিটি পাবেন, সফটওয়্যার আপডেট পাবেন।
ধারণা পেয়ে গেল ভিউয়ার্সরা।
তাদের অফিসিয়াল কার্যক্রম বাংলাদেশে এখন পুরোপুরিভাবে চলতেছে। অফিসিয়াল ফোন এগুলো এক বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট, তারা অন্য অন্য ব্র্যান্ড যেভাবে আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করছে, সো ZTE নুবিয়াও আপনাদেরকে তেমনি ভাবে সরাসরি আপনাদেরকে কিন্তু এইটার সার্ভিসগুলো প্রোভাইড করতে। তো এখন আমরা নুবিয়া ফোনগুলো এখন যারা কিনবেন তাদের জন্য যে সুবিধা সেটা হচ্ছে যে প্রাইস, তারা এখন কিন্তু সরাসরি কাস্টমারদেরকে রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট তারা দিচ্ছে। কারণ হচ্ছে একটাই, যাতে কাস্টমার মাউথ অফ ওয়ার্ড যে মার্কেটিংটা হয়, যে কাস্টমারের মুখে যাতে ভালো ফোন এটা যাতে প্রচার হয়, সেই কারণে তারা কিন্তু এখন রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ফোনগুলো প্রোভাইড করছে। সো এখন আপনি সর্বনিম্ন প্রাইসে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম একটি গ্লোবাল ব্র্যান্ডের ফোন, যেখানে আদার্স ব্র্যান্ডে আপনার পারচেস করতে গেলে আপনার এগারো থেকে বারো হাজার টাকা গুনতে হয়, কিন্তু সেখানে আপনি পেয়ে যাবেন মাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকায়। সেটা হচ্ছে গিয়ে ZTE এর নুবিয়া সিরিজের A thirty six এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকায়। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আপনি পেয়ে যাচ্ছেন six point seven inch nineteen hertz display এবং ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, সাথে অক্টাকোর প্রসেসর, ফেস আনলক এবং আপনি চার জিবি র্যামের সাথে আর বারো জিবি র্যাম এক্সট্রা ইউজ করতে পারবেন, সাথে কিন্তু এআই সাপোর্টেড। তো চমৎকার এই ফিচার সমৃদ্ধ এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকায়। তো চলুন আমরা একটু দেখি আপনাদেরকে যে ZTE Nubia আমাদেরকে কেমন ডিজাইন তারা প্রোভাইড করতেছে এবং কেমন তারা ফ্যাসিলিটিস গুলো দিচ্ছে। আপনারা দেখেন এই ফোনটি কিন্তু প্যাকেজিংটা খুবই সুন্দর এবং এখানে ব্র্যান্ডিং করা আছে, এখানে সিক্সটি ফোর জিবি রোম বড় করে লেখা আছে, সাথে আপনি পেয়ে যাচ্ছেন বারো জিবি এক্সটার্নাল এক্সপেন্ড করা র্যাম এবং ডিসপ্লেটা পেয়ে যান six point seven five inch এবং five thousand M A H battery, face unlock. এবং এই হচ্ছে ফোনটি, আমরা একটু unboxing করে দেখি। সো এই হচ্ছে ফোনের আউটলুক, খুবই চমৎকার এই আউটলুকসটা করা হয়েছে। আপনি দেখেন এখানে কিন্তু একটি সুন্দর একটি বাম্পার দেওয়া হয়েছে এবং একটি সিমিলার ডিজাইন, ঠিক আছে। সাথে হচ্ছে কি আপনি ডুয়েল ক্যামেরা, অরিজিনাল ক্যামেরা, কিন্তু দুইটাই অরিজিনাল ক্যামেরা, এখানে কোনো ফেক কিছু দেওয়া হয় নাই। এবং এখানে কিন্তু আপনি একটা এলইডি ফ্ল্যাশ লাইটও পেয়ে যাচ্ছেন এবং এখানে পেয়ে যাচ্ছেন আপনি চার্জিং পোর্ট টাইপ সি এবং এখানে যে পাওয়ার বাটনটা খুব সুন্দর করে একটি ব্র্যান্ডিং একটু রেড কালার করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে পাওয়ার বাটনটা বোঝানোর জন্য। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা যে দেখেন, আপনার ডিসপ্লে কোয়ালিটিও মোটামুটি খুবই ভালো। সো ক্লিয়ার কাট দেখা যাচ্ছে এখানে এবং এই যে এটা টাচ রেসপন্সটা দেখেন, ঠিক আছে। তো যারা আমাদের এখানে ফোন স্টার্ট করতে চাচ্ছেন, এবং ক্যামেরার পারফরমেন্সও কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এই যে আমি আপনাকে দেখাই একটা ছবি তুলে। সো এটা হচ্ছে আপনার সেলফি, এই দেখেন সেলফি ক্যামেরাটা খুবই চমৎকার একটি ব্র্যান্ড কোয়ালিটি আপনি ক্যামেরা পাবেন। এখানে নন ব্র্যান্ডের কিন্তু আপনি ওরকম কিন্তু ক্যামেরা পাবেন না, কিন্তু এখানে ক্যামেরা কোয়ালিটি অপটিমাইজেশন সবকিছু আপনি বেটার পাচ্ছেন, ঠিক আছে। মাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকায়। সো চমৎকার এই ডিভাইসটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এ হচ্ছে আপনি ক্যামেরা, ঠিক আছে, পিছনের ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনার সুপার এআই ক্যামেরা পেয়ে যাচ্ছেন কিন্তু এটাতে, এটা ব্র্যান্ডিং করা আছে এখানে যে সুপার এআই ক্যামেরা। সো চমৎকার এই ডিভাইসটি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকা। এবং এটার সাথে কিন্তু আপনি এই দেখেন ফিফটিন মান্থ আপনার স্মুথ পারফরমেন্স কিন্তু তারা বলতেছে, ফিফটিন মান্থ আপনি স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন এবং এটার আপডেট আপনারা পেয়ে যাবেন। সাথে আপনি পেয়ে যাবেন একটি ব্যাক কভার, সাথে যে চার্জার, টাইপ সি কেবল এগুলো দেওয়া আছে, ওয়ারেন্টি কার্ড সবকিছু দেওয়া আছে এটার সাথে। সো ZTE সম্বন্ধে যারা জানেন না তারা একটু গুগল করে নিতে পারেন। তাছাড়া বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন Z T E A thirty six. So চমৎকার এই ডিভাইসটি আমাদের মির গ্যাজেটসে আসলে আপনারা সরাসরি লাইভ এক্সপেরিয়েন্স করতে পারবেন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফোন করছেন তারা এই ফোনটি নিতে পারেন, এটা আমার সাজেশন থাকবে। সেকেন্ড যে অপশনটি আমাদের কাছে আছে যে আপনার চার জিবি র্যামের হচ্ছে না, আপনাদের একশো আঠাশ জিবি রোমে হচ্ছে না, যারা একটু বাজেটটা বাড়াতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনি মাত্র আর এক হাজার টাকা বাড়ালেই কিন্তু আপনি চমৎকার আরেকটি ডিভাইস পেয়ে যাবেন। সেটা হচ্ছে গিয়ে আপনার Z T A fifty five, Z T blade A fifty five. So চমৎকার এই ডিভাইসটিও খুবই চমৎকার একটি ফোন। এটি চার জিবি র্যামের সাথে আট জিবি এক্সপেন্ড করতে পারবেন এবং কিন্তু আপনি এটাতে কিন্তু একশো আঠাশ জিবি রোমটা পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটি কিন্তু আপনি দুটি কালারে পেয়ে যাবেন, স্টারি ব্ল্যাক এবং অরেঞ্জ। এবং এই ফোনটিতেও সেম আপনি ফাইভ থাউজেন্ড এমএইচ এর battery, six point seven five inch display, side mounted fingerprint add হচ্ছে এটাতে। এর পাশাপাশি কিন্তু এই ফোনটিতে কিন্তু আপনি থার্টিন মেগাপিক্সেলের এআই রিয়ার ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। সো চমৎকার এই ডিভাইসটিও অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। সর্বনিম্ন প্রাইসে চার জিবি একশো আঠাশ জিবি ফোন, যদি ভালো ব্র্যান্ডের গ্লোবাল ব্র্যান্ডের ফোন আপনারা যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা Z T E A fifty five এই ফোনটি নিতে পারেন, খুবই ভালো পারফরমেন্স পাবেন এবং আপনি সব ধরনের সাপোর্ট আপনি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সাপোর্টটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এবং এটার আপনার পার্টসগুলো অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি যেটা আমি আপনাকে বলবো যে সর্বনিম্ন প্রাইসে সবচাইতে ভালো ক্যামেরা ফোন যদি আপনারা চান সবচেয়ে বেশি র্যাম রোমের ফোন যদি আপনারা চান তাহলে আপনারা নুবিয়া ভি সেভেন্টি এই ফোনটি আপনারা একটু ট্রাই করবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না, আমার কথার সাথে আপনি দেখবেন একমত হবেন আপনারাও। আসলে ওই ফোনটি চমৎকার একটি ক্যামেরা প্রোভাইড করতেছে আপনাকে। আপনি মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি আট জিবি র্যাম পাচ্ছেন, সাথে আপনি পেয়ে যাচ্ছেন one twenty eight G B ROM এবং আপনি সাথে আরো পেয়ে যাচ্ছেন ফিফটিন মেগাপিক্সেলের এআই ক্যামেরা এবং এটার ক্যামেরার যে সেন্সর কালার অপটিমাইজেশন আপনাকে সত্যি সত্যি মুগ্ধ করবে। অন্য যে কোনো ব্র্যান্ডের ফোনের সাথে আপনি কম্প্যারিজন করতে পারবেন, আপনাকে এতটুকু আমি বলতে পারি। এবং এটিও কিন্তু সেম আপনার ফিফটিন মান্থ আপনার স্মুথ পারফরমেন্স কিন্তু আপনাকে করে দিচ্ছে এবং নুবিয়া এআই কিন্তু এটাতে আপনার সাপোর্টেড আপনারা পাচ্ছেন। আমি আপনাদেরকে ফোনটি unboxing করে একটু দেখাই। এই দেখেন, এ হচ্ছে এটির ফোন, খুবই চমৎকার একটি লুক্রেটিভ ডিজাইন, ট্রিপল ক্যামেরা। আসলেও তিনটি সত্যি সত্যি ক্যামেরা দেওয়া আছে, এটা কিন্তু কোনো মানে ফেক ক্যামেরা না, fifteen megapixel A I camera. So চমৎকার এই ক্যামেরাটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনে, এই প্রাইস সেগমেন্টের মধ্যে বেস্ট ক্যামেরা। এবং আপনি ফ্রন্টে পেয়ে যাবেন, আমি আপনাকে যদি একটা ছবি তুলে দেখাই, এই দেখেন এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরার একটি ছবি। সো আপনি যতই জুম করেন ছবিটি কিন্তু আপনি ক্লিন এবং ক্রিস্টাল ক্লিয়ার পাবেন। হ্যাঁ হ্যাঁ সো অরিজিনালি পিক্সেল এবং কালার অপটিমাইজেশন সবকিছুই বেটার ইউজ করা আছে এই ফোনটিতে। এবং আপনার কিন্তু এই ফোনটিতে র্যাম পেয়ে যাবেন এইট জিবি এবং রোম পেয়ে যাবেন একশো আঠাইশ জিবি। সো চমৎকার এই ডিভাইসটি যদি আপনারা লাইভ এক্সপিরিয়েন্স করতে চান, আপনারা চলে আসেন আমাদের শপে, সাথে সাথে সরাসরি এক্সপিরিয়েন্স করে আপনি এই ফোনটি নিতে পারেন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু বেটার কোয়ালিটির ফোন চাচ্ছেন, বেটার ক্যামেরা, এবং এই ফোনটিতে কিন্তু দেখেন নয়েজ ক্যান্সেলেশনটাও দেওয়া আছে। আপনি যখন এটাতে ভিডিও করবেন আপনার ভিডিওটা ক্রিস্টাল ক্লিয়ার আসবে, সাউন্ডের কোয়ালিটিটা, এবং আপনি যখন কথা বলবেন আপনার কথাটাও স্পষ্ট ক্লিয়ার পাস হবে। সো এই ফোনগুলো কিন্তু আপনার ব্র্যান্ডের ফোনগুলোতেই এই সুযোগ সুবিধাগুলো থাকে। সো আপনার রিজনেবল মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি একটি আট জিবি র্যাম প্লাস পাঞ্চহোল ডিসপ্লে, সাথে আপনি পেয়ে যাচ্ছেন ফিফটিন মেগাপিক্সেলের এআই ক্যামেরা এবং আপনার noise cancellation, type C charger, আপনার চার্জারও কিন্তু আপনার খুবই ভালো ওয়াট দেওয়া হয়েছে, পাঁচ হাজার এমএইচ এর সাথে কিন্তু আপনার বাইশ ওয়াটের একটি চার্জার আপনি পেয়ে যাচ্ছেন। সো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে নুবিয়া সিরিজের ভি সেভেন্টি এই ফোনটি কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। আট দুইশো ছাপ্পান্ন একটি ভেরিয়েন্ট আছে এবং আট একশো আঠাইশের ভেরিয়েন্টে আছে। আট দুশো ছাপ্পান্নটা পেয়ে যাবেন আপনি এখন বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর আট একশো আঠাইশের ফোনটি আপনি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। সো চমৎকার এই ডিভাইসগুলো ZTE আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে এখন রেখেছে। সো দাম বাড়ার আগেই যারা আপনারা ফোন নিতে চাচ্ছেন, আপনারা এই ফোনগুলো আপনারা নিতে পারেন। যাদের বাজেট দশ থেকে বারো হাজার টাকা এবং যাদের বাজেট আর দশ হাজার টাকার নিচে, তারা কিন্তু এই ডিভাইসগুলো আপনারা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাদের টাকা এবং প্রোডাক্ট এবং পারফরমেন্স বেটার পাবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে এবং নতুন একটি ব্র্যান্ড, নতুন ইনফরমেশনগুলো আপনাদেরকে কাজে লাগবে ফোন চুজ করার ক্ষেত্রে। আমাদের মির গ্যাজেটসে কিন্তু এখন আপনারা সহজ শর্তে ইএমআই ফ্যাসিলিটিসটাও পাচ্ছেন। যারা কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন, আমাদের এখান থেকে আপনারা কিস্তিতে ফোন নিতে পারবেন। শুধু আপনার এনআইডি এবং আপনার একজন গ্যারান্টার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি, এই দুইটা এনআইডি দিয়েই কিন্তু আপনি, এবং একটা বিকাশ আইডি, সেটার স্টেটমেন্টটা লাগবে, বাস এই তিনটা ডকুমেন্টস হলেই আপনি যে কোনো ফোন আমাদের এখান থেকে কিন্তু আপনি ইএমআই ফ্যাসিলিটিসে তিন মাস থেকে নয় মাস পর্যন্ত কিস্তি সুবিধা আপনারা আমাদের এই শপ থেকে পেয়ে যাবেন। এবং আপনাদের যে কোনো ধরনের ফোন রিলেটেড কোনো সমস্যা, সার্ভিস প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কোনো অথেন্টিক অ্যাক্সেসরিজ যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখান থেকে আপনি যেরকম সার্ভিস চাবেন, যেরকম প্রোডাক্ট চাবেন, সেরকম প্রোডাক্ট আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা যে কোনো ইনফরমেশন আমরা আপনাদেরকে শেয়ার করবো, হেল্প হেল্প করতে পারবো। তো আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি আজকের মতো এই পর্যন্তই। তো আশা করি সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।